Tata tata. Good morning everyone, সকলকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তাহলে চলুন আজকের সারাদিনটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা আজকে অভ্র পাপাই দিল। অভ্র পাপার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর দুজন মিলে এসেছি ছাদে। আমি গাছগুলোতে জল দেবো আর অভ্রর পাপা গাছগুলোর ডালপালা কাটাকাটি করবে। কালকে এই গাছটায় জল দেওয়ার সময় আমি খেয়াল করছি দুনিয়ার পিঁপড়া ছিল গাছটার মধ্যে। অভ্র পাপার আজকে দোকান বন্ধ, তাই সবার প্রথমে এসেছে গাছ যত্ন করতে। তার মধ্যে আরও অনলাইন থেকে গাছ কাটার এই কেচিটা, আর এটা কি বলে গো?
এটাকে
হ্যাঁ,
কি বলে, মাটি খোঁড়ার জিনিস, পাথর নাকি কি বলে।
কুর্নি না কি যেন বলে না? ও, এইটা, এই দুটো অনলাইন থেকে আনিয়েছে সেদিন। আর কিছু কিছু জায়গা যেগুলো বাড়তি হয়ে গেছে সেগুলো কেটে দিচ্ছে। অভ্র পাপার গাছের ডালপালা কাটা হয়ে গেছে, বাদবাকি যে আবর্জনাগুলো জড়ো হয়েছে গাছের ডালপালা সেগুলো একটা ডাস্টবিনের মধ্যে উঠাচ্ছে। গাছের ডালপালা কাটছিল দেখে এতক্ষণ গাছগুলোতে জল দিচ্ছিলাম না, এবার গাছগুলোতেও জল দেবো আমি।
সাবধান কিন্তু, এই লেবু গাছটায় জল দিতে খুব অসুবিধা হয় ওইদিকে, তাই এই সামনে যে সব গাছ আছে সেখানে এনে রাখছে। লেবু গাছটাকে ওই দিক থেকে এখানে নিয়ে এসে গাছটার ঠিকঠাক করে দিচ্ছে, জল দিতে দিল না, পরিষ্কার করবে তারপরে জল দেবো গাছটাতে। যাবো অভ্রর স্কুলে ফিস জমা দিতে, আজকে গিয়ে ফিসটা জমা দিয়ে আসি। সবসময় টাইম করে ওঠা হয় না, যেহেতু অভ্রর পাপার দোকান ছুটি আছে, তাই আজকে গিয়ে ভাবছি ফিসটা দিয়ে আসবো। কি ভালো লাগছে এখন গাছের গোড়াটা। ওই মাটির টবটাতে যতগুলো বালি ছিল সেগুলোও দিয়ে দিল এর মধ্যে। রেডি হয়ে নিয়েছি, যাবো অভ্র স্কুলে। আমি বেরোবো রাস্তায়? ফ্যান থাকবে না বন্ধ করে দেবো? তুমি বন্ধ করে দিয়ে আসো। তাহলে চলুন স্কুলে যাওয়া যাক। আগাও, এখানে বসবো। আমরাও বাড়িতে এসে পৌঁছালাম, আর এদিকে মুষলধারে বৃষ্টি নামলো। আকাশটা দেখো, ছাদে এসে বসেছি। কি গো সন্ধ্যা দেয় কেন এত তাড়াতাড়ি? মেঘলা মেঘলা আকাশ থেকে সন্ধ্যা দিয়ে দিচ্ছে। ছাদে এসে বসেছি আমি আর অভ্র পাপা, সাথে চা।
আর এই টোস্ট। প্রত্যেকদিন আমি একা এসে বসি, আজকে সঙ্গ পেয়েছি। চারদিকে মেঘে ঢেকে গেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। যা আজকে আমাদের একটা নেমন্ত্রণও আছে। সেই আকাশ, ওই দিকটা বেশি সুন্দর। বৃষ্টি আসবে কিন্তু, ভালো জোরে বৃষ্টি নামবে। কিন্তু সত্যি কথা বলতে কি, কোনো প্রোগ্রামে কেউ যদি আয়োজন করে নেওয়ার পর যদি বৃষ্টি নামে না, খারাপ লাগে। সেও তো আয়োজন করে মানুষের আশাতেই। কথা বলতে বলতে আচমকা লকেটটা খুলে হাতে চলে আসলো। এই জায়গাটা ভেঙে গেছে, ভেঙে যায়নি তো ক্ষয় হয়ে গেছে, এই যে এই জয়েন্টটা।
গলাটা টানিস কেন?
রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি জন্মদিন বাড়িতে। আর ফ্যান বন্ধ করবো না, ঘরে থাকবি?
আমি রেডি, যাবো না।
তুইও বেরোবি?
হ্যাঁ,
গেটে তালা দিয়ে দে।
আর সিট উঠাইছিলি, সিট উঠাইছিলি, সিট নামাইছিলি?
তোদের বাড়ি যাবো না? হ্যাঁ, না, আমি জানি তুমি যাবা কোথায়।
আর
এখন ভালো চাপাই দিল,
সিট নামাস নাই, পিছনে ওটা উঠে সিটটা সামনের ইয়েটা উঠে গেছিল।
উঠেছিল নাকি?
হুম।
তালা দিয়ে দে,
চাবি কই? চাবি নিয়ে চলে গেল।
চাবি দিয়ে দাও ওকে।
बैठ जाओ।
বার্থডে বাড়ির সামনেই চলে এসেছি, এখন বার্থডে বাড়ি ঢুকবো।
নিচে লোকজন খাওয়া দাওয়া করছে দেখে আমরা সবাই ছাদে এসে বসেছি।
হ্যাঁ
বাচ্চাগুলো দোলনা দুলছে আর বড়গুলো বসে গল্প করছে।
হ্যাঁ দীক্ষিতা দেখো
স্টার্ট।
আরে প্রেম না,
থাকে যেন না।
না না, প্রেম না, অন্য কিছু।
হ্যাঁ
আর আমি কিন্তু শুরু করেছি।
এটা শরীরের ক্লান্তি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। আমরা ভাত খাই না,
আমাদের বলার ক্লান্ত হয়ই না, আর এরকম করে ক্লান্ত কি অবসানও করে না।
আমরা ভাত খাই না গো। হ্যাঁ,
অভ্র দাদার পাপা বলছে কেউ নাই, কি মিথ্যা কথা বলে দেখছি। এই অভ্র দাদার পাপা, ওই অভ্র দাদার পাপা নিচে নেমে গেছে, ওই তো বলছে উপরে কেউ নাই। বলে কি অভ্র দাদা তোর পাপা মিথ্যা কথা বলে কেন?
খাইছিস খাইছিস?
ওকে বলছে
আমি কি জানি।
সর।
আবরা তুইও নে, ততক্ষণ তুইও খা।
ছাদের থেকে নিচে চলে এসেছি। লোকজন যা ছিল সবাই চলে গেছে, এক দুজন বৃষ্টির জন্য আটকে আছে। এবার আমাদের খেতে বসার পালা, সবাই মিলে খেতে বসে গেছি। তার মধ্যে কিছুটা টাইম ফটোশ্যুট হচ্ছে।
না বাড়িতে বউ বাচ্চা নেই।
আমি বকশিস নিয়ে যাম না, এই বকশিস নিয়ে যায় নাই।
বাড়িতে বউ বাচ্চা রাইখে আসছি, বাড়িতে লাগতো না।
খাবার শেষ পাতে আমিও আমার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি।
লাভা জুস দিয়েছি, বেবি খাচ্ছে, খেয়ে নাও বেবি, তারপর মুখের উপরে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Birthday boy good night bye bye বলছে, কিন্তু কপিরাইটের জন্য পাশে গান বাজছে দেখে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি।
আর গুড নাইট, গুড নাইটটা।
চল।
জুতা, আরে জুতা খুঁজতেছে, পাওয়া গেছে? ওই নাকের জ্বালায় চোখে দেখতেছে না। বেরোবি, তাড়াতাড়ি আয়।
ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।
আবার কবে দেখা হবে?